নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো হয়তো আমার আর জীবনে হাঁটাচলা করা হবে না, মানে যে স্বপ্নটা ছিল সবাই তোমরা কমেন্ট করতে যে দাদা তুমি কবে হাঁটবে, কবে চলবে, যেদিন হাঁটবে সেদিন খুব খুশি হব। আমার জীবনের সেই স্বপ্নটা ভেঙে যাচ্ছে দিন দিন। যদি বলো কেন বলছে এরকম হঠাৎ করে ভাই, কেমন কেন বলছে, তো কোনোদিন তো এরকম বলে না। খুব মানে এতটা দুঃখ লাগছে, মানে কি করে বোঝাবো সেটা বুঝতে পারছি না। আজকে আমার পাগুলো পুরো শুকিয়ে যাচ্ছে দিন দিন। তো পাগুলো তোমরা দেখলে বুঝতে পারবা, মানে পাগুলো পুরো অনেকটা শুকিয়ে গেছে। তাও অনেকটা চেষ্টা করছি, প্রত্যেকদিন ব্যায়াম ট্যায়াম করি। তো কিছুদিন আগে একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা দেখেছিলে যে আমার একটা বেল্টের খুবই দরকার, এখান থেকে এই পর্যন্ত আমার বেল্টের দরকার। তো আমি কথা বললাম সেই বেল্টের দোকানে, তো ওই বেল্টগুলো বানাতে হলে মানে ওখানে যেতে হবে, কিন্তু তাও আমি যাব বললাম যে যেভাবে হোক যাবো কলকাতায়, এখানে আমাদের লোকালিটিতে এই বেল্ট পাওয়া যায় না। কিন্তু যখন সেটার দাম শুনলাম, মানে সেটা মানে মাথা ঘুরে গেল দামটা শুনে। নিজেরও বলতে প্রচণ্ড খারাপ লাগে যে আজকে এইভাবে পড়ে আছি, যেখানে আমি একটা সুস্থ স্বাভাবিক ছিলাম, হাঁটাচলা করে বেড়াতাম, খেলাধুলা করতাম। সব থেকে কষ্টটা কখন লাগে জানো তো? যখন আমি গাড়ি নিয়ে রাস্তার সাইড দিয়ে ডেলিভারি করতে যাই, তখন রাস্তার সাইডে সবাই খেলাধুলা করে, আমি খেলাধুলা প্রচণ্ড ভালোবাসি। তো সেই জায়গাটা দেখলে আমার খারাপ লাগে। আর তার থেকে আরও বেশি খারাপ লাগে যখন একজন অপরজন মানে কোনো স্বামী স্ত্রী বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কোথাও ঘুরতে যাচ্ছে। তো এই যে যে সুখটা, যে মেয়েটা আমার দিকে চেয়ে আছে, ঈশা আমার দিকে চেয়ে আছে, বলছে যে তুমি একদিন ঠিক হবা, সবসময় আমাকে সবসময় সাপোর্ট করেছে যে তুমি ঠিক হবা। আমার স্ত্রী আমাকে সবসময় সাপোর্ট করেছে যে তুমি ঠিক হবা, কোনো ভয় নেই। কিন্তু এই যে যে ভয়টা আমার মনে এখন কাজ করছে না, যে পাটা শুকিয়ে যাচ্ছে, কি করব, কোনোভাবে মাথায় কাজ করছে না যে আমি কি করব। খুব কষ্ট হয় জানো তো, যে আজকে 5টা বছর হয়ে গেছে এই বিছানায়, মানে প্রথম অবস্থায় তো খুব খারাপ ছিল অবস্থা, 5 বছর আমি হাঁটাচলা করতে পারিনি। আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই হাঁটাচলা করছে, খেলাধুলা করছে। তো আমারও মনে হয় যে আমি ঠিক আগের মতো হয়ে যাব। মনে খুব একটা জোর ছিল এতদিন ধরে যে মনে আমি হাঁটতে পারবো, কিন্তু এখন যেটা মনে হচ্ছে না যে মানে খুব আমি আর মনে হয় হাঁটতে পারবো না। কেন কেন মনে হচ্ছে জানো তো, যে আজকে পাগুলো কীরকম সরু হয়ে গেছে আমার, তোমরা দেখলে বুঝতে পারো, প্রচণ্ড পা সরু হয়ে গেছে। আর এখন মানে সব থেকে যেটা দরকার সেটা আমার হাঁটাচলা করা কন্টিনিউ দরকার। তো ফিজিওথেরাপি তো করছি, ব্যায়াম করছি, সেগুলো না, তার থেকে বড় আমার দাঁড়াতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়িয়ে একটু হাঁটার চেষ্টা করতে হবে অলকার ধরে কারোর ঘাড়ে হাত দিয়ে। কিন্তু আমার যেটা এখন বর্তমান সময় দরকার সেটা কিছুদিন আগে একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমি একটা বেল্টের ছবি দিয়েছিলাম, যেটা আমার পায়ের উপর থেকে পুরো এই পর্যন্ত দুটো পায়ের দুটো বেল্ট লাগবে। আমার তো এক পা না, দুটো পায়ের সমস্যা। আর দুটো পায়ের সমস্যাটা আমার পায়ে কোনো হাড় ভেঙে গেছে বা কোনো কিছু হয়েছে সেরকম কিছু না। আমার এই যে পিঠে যে নীলদাঁড়া, এই নীলদাঁড়া স্পাইনাল, ওই স্পাইনালে মানে ওটা ভেঙে গিয়ে, ভাঙেনি পুরোপুরি, ফাটল ধরে নার্ভগুলো চেপে ধরেছে। সেই চেপে ধরার জন্য আমার নিচের পোর্শন, এইখান থেকে নিচের পোর্শন অবাস হয়ে গেছে। আর অবাস হয়ে যাওয়ায় আজকে 5 বছর আমি বিছানায়। প্রথম অবস্থায় তো খুব খারাপ ছিল অবস্থা, তো 5টা বছর হয়ে গেছে মানে আমি পুরোপুরি বাইরে এই বর্তমান সময় যাচ্ছি, কিন্তু সেইভাবে কি সেই রকমভাবে কি যেতে পারছি? তো মনে খুব একটা আশা যে আমি হয়তো আবার হাঁটাচলা করতে পারবো, কিন্তু দিন দিন সেই স্বপ্নটা পুরোপুরি ভেঙে যাচ্ছে আমার। এই পা দুটো নিয়ে আমি মনে হয় যে আমি কবে দৌড়ে বেড়াবো, কবে হাঁটবো, কবে আবার চলবো, সেই সব সবসময় আমি স্বপ্ন দেখি। কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, শর্ট ভিডিও, যে আমার একটা পায়ে বেল্টের দরকার। তো আমি বেল্টটা অর্ডারও দিয়েছিলাম, মানে কথা বলেছিলাম যেখান থেকে বানায়। সেই বেল্ট বানাতে গেলে দুটো পা পুরো প্লাস্টার করতে হবে। প্লাস্টার মানে হাত ভেঙে গেলে যেরকম প্লাস্টার করে সেই রকম প্লাস্টার করে বানাতে হবে। তো প্রথমত আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তো বেল্টটা বানিয়ে দেন আপনি। তো উনি বললো হ্যাঁ আমার যেতে হবে ওখানে। আচ্ছা ঠিক আছে আমি যাব, তাকে বললাম, কথা বললাম। কলকাতা আমাদের এই লোকালিটিতে কোথাও ওই বেল্ট পাওয়া যায় না বা বানায় না এখানে, আমাদের এখানে বর্তমানে যেসব এই কাছে পিঠে। তো আমি বললাম যে ঠিক আছে আমি যাব, তা কবে যাব? উনি আমাকে ডেট দিল। এবার যখন আমি টাকার কথাটা শুনলাম যে দাম কত, সত্যি আমি কখনো পরিকল্পনা করতে পারিনি যে ওই দুটো পায়ের দুটো বেল্টের দাম এত হবে। আমি ভাবতেও পারিনি যে এতটা, মানে এই বেল্টের দাম, দুটো বেল্টের দাম এত হবে যে মানে আমার সামর্থ্যর বাইরে পুরো একেবারে। দুটো বেল্টের দাম চেয়েছে কত, মানে ভাবতে পারিনি যে এত চাইবে। তো আমার যতটা সেভিংস ছিল, মানে যে টাকাটা আমি গুছিয়েছিলাম বা যেটা আমি মেনটেনেন্স করে কিছু কিছু টাকা সঞ্চয় করেছিলাম, আমার কিছুদিন ধরে তোমরা সবাই দেখছো আমার গাড়িটা যেটায় আমি কাজ করি সেই গাড়িটায় প্রচণ্ড প্রবলেম দিচ্ছে, আর মাঝখানে চালাতে চালাতে হট করে বন্ধ হয়ে যাচ্ছে, না সামনে যাচ্ছে না পিছনে যাচ্ছে। তো সবথেকে বড় প্রবলেম হলো কখনো যদি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ে, না সামনে না পেছনে, তখন তো আমি সামনেও নিয়ে যেতে পারবো না পেছনেও নিয়ে যেতে পারবো না। সব থেকে বড় প্রবলেমটা ওই জায়গায়, সাইডে দাঁড়ালে তো প্রবলেম। তো ওই গাড়ির পেছনে আমার অনেক টাকা খরচা হয়ে গেছে এই পর্যন্ত। আর গাড়ির পেছনে গাড়ির মেনটেনেন্স করতে করতে অনেক টাকা খরচা হয়ে যাওয়ায় আমার সেভিংস অনেকটা কমে এসেছে। আর ওনারা যে অ্যামাউন্টটা চেয়েছে সেই অ্যামাউন্টটা আমার পক্ষে মানে এই মুহূর্তে কোনোভাবে সম্ভব হচ্ছে না। হাত জোর করে বন্ধুরা সবার কাছে একটা বিনীত নিবেদন করছি যে যা যা ভিডিওটা দেখছো সবাই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, আর তোমরা একটু সাপোর্ট করে আমাকে মানে এমন একটা জায়গা তৈরি করে দাও যাতে আমি বেলটা আমি কিনতে পারি। হাত জোর করে বন্ধুরা সবার কাছে বলছি, আমি আপনাদের কাছে টাকা পয়সা চাইছি না যে আমাকে টাকা পয়সা দেন, একটু সাহায্য করুন। তো আমি আপনাদের কাছে শুধু একটা জিনিস চাইছি যে এই ভিডিওটা যারা দেখছো তারা দয়া করে একটু শেয়ার করো, একটু সাপোর্ট করো ভাইটাকে, সেই সামর্থ্যটুকু আমাকে বানিয়ে দাও যে আমি ওই বেলটা যাতে কিনতে পারি, আমি যাতে আবার আগের মতো হাঁটতে পারি। আমারও ইচ্ছা হয় যে আমি ঠিক আগের মতো হাঁটাচলা করতে পারি, আবার আগের মতো আমি ঘুরে বেড়াতে পারি, খেলাধুলা করতে পারি। আর আমার সাথে যে মেয়েটা রয়েছে, যারা তোমরা আমার ভিডিও যারা দেখো, আমার ওয়াইফ, সে অনেকটা অনেকটা আশা নিয়ে রয়েছে যে আমি হয়তো একদিন ঠিক হেঁটে চলে বেড়াবো, আবার ঠিক তাকে নিয়ে আমি তার শখ আহ্লাদগুলো পূরণ করতে পারবো। তো বন্ধুরা সবাই যারা যারা ভিডিওটা দেখছো সবাই দয়া করে ভিডিওটা অনেক অনেক শেয়ার করো আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি বেলটা কিনে আমি আবার হাঁটাচলা করতে পারি। তো চলো সবাই ভালো থাকবে, আর সবাইকে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করার।